বারবার দরকার, বারবার দরকার, শেখ হাসিনা সরকার। রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। শেখ হাসিনার সরকার বারবার দরকার, উন্নয়নের সরকার বারবার দরকার, উন্নয়নের সরকার বারবার দরকার, বারবার দরকার, উন্নয়নের সরকার। শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
বাংলাদেশ আওয়ামী লীগ এমন একটা দল, এই দল এই দলকে নিশ্চিহ্ন করার মতো বা কোনো ক্ষমতা কারণে।
বঙ্গবন্ধুর স্মরণে ভয় করি না মরণে, কে বলে রে মুজিব নাই মুজিব সারা বাংলায়। শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে। বাইরে ভাই, এবার ঢাকার বুকে আবারও প্রকাশ্যে আওয়ামী লীগ ও ছাত্রলীগের বিশাল বিক্ষোভ মিছিল। শেখ হাসিনাই ভালো ছিল, সে ছিল বাংলাদেশের একজন যোগ্য নেত্রী। যত সময় যাচ্ছে শেখ হাসিনার প্রতি মানুষের আস্থা দিন দিন বেড়েই চলেছে। এবার বেশিরভাগ মিছিলে নেতাকর্মী সহ আওয়ামী লীগের মিছিলে যোগ দিয়েছে সাধারণ মানুষ। তাই ঢাকার বুকে বিশাল বিক্ষোভ মিছিল করে দেখিয়ে দিয়েছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা।
সরকার বারবার দরকার, বারবার দরকার, উন্নয়নের সরকার। শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, আমরা আছি লক্ষ্য ভাই, শেখ হাসিনা ভয় নাই, শেখ হাসিনা
ইদানিং নেই মাস্ক, নেই হেলমেট, নেই কোনো গ্রেফতারের ভয়। ইউনূস সরকারকে পাত্তাই যেন দিচ্ছে না আওয়ামী লীগ, যেটা আবারও ঢাকার বুকে নিজেদের সাহস দেখিয়ে দিয়েছে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা।
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, আমরা আছি লক্ষ্য ভাই, শেখ হাসিনা ভয় নাই, শেখ হাসিনা।